হাই বন্ধুরা, আমি দিশা। আমার এই আত্মকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এটা আমার ফার্স্ট vlog এই চ্যানেলে, ডেইলি ভ্লগই বলতে পারো। তোমরা এই চ্যানেলটায় আমার আত্মকথা মানে আমার নিজের নানান কথা এবং আমার রোজ কেমন যাচ্ছে, কীরকম দিন কাটছে, আমার একটি ছোট্ট খুদে আছে তাকে নিয়ে কীরকমভাবে আমি চলছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে রোববারের সকাল, তো চলো আজকে সারাদিন আমি কী কী করি তোমাদের সাথে শেয়ার করছি।
রবিবারের সকালটা শুরু হলো এক কাপ কড়া দুধ চা দিয়ে, যেটা খেলেই আমার মনটা খুশ হয়ে যায়, সকাল সকাল একদম রিফ্রেশ হয়ে ওঠে। তারপর বাইরে গিয়ে দেখি আমার ছেলে দাদুর সাথে তো দিব্যি ঘুরছে। ওর তো মানে বাইরে বেরোতে পারলে ভীষণ খুশি হয়ে যায়, আশেপাশে গাছপালা দেখে। একটু বারান্দায় নিয়ে বাবা ওকে পাইচারি করছিল, ও তো ভীষণ খুশি। হ্যাঁ, মুখে তো দেখে বুঝতেই পারছো কত আনন্দ পাচ্ছে ও বাইরে ঘুরতে। তো তারপরে কি হলো দেখো, আমি চলে গেলাম সরাসরি ব্রেকফাস্ট করতে। রাঙালুর পরোটা আর হচ্ছে চিকেন ঘুগনি। রোববার এরকম স্পেশাল ব্রেকফাস্ট আমাদের বাড়িতে হয়েই থাকে। যেহেতু মার ছুটি থাকে তো মার সময় পায় একটু টাইম নিয়ে ভালো ভালো ব্রেকফাস্ট তৈরি করার। তো আমি তারপরে নিজে থেকে খেয়ে নিলাম, নিয়ে দারুণ করে পেট পুজোটা সেরে ফেললাম ব্রেকফাস্টে। তারপর ভাবছিলাম আরও অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে। কাজের কথা বলতেই বাইরে আমার ছেলের জামা কাপড়গুলো মেলে দেওয়া আছে, এগুলো তুলতে হবে, কিন্তু রোদ দেখে আমার খুবই ভয় করছে, তাই আগে স্নান করে আসি, তারপর তুলবো।
চলো ফ্রেশ স্নান টান করেছি, ফ্রেশ হয়ে এসেছি। এবার সোনার জামাগুলো রোদ থেকে তুলে ফেলি, শুকিয়ে গেছে।
ঘরে উকি দিয়ে দেখলাম স্নান সেরে এসে যে আমার খুদেটি দিব্যি আমার ঠাম্মা এবং বাবার সাথে চুটিয়ে আনন্দ করছে এবং খেলে যাচ্ছে। তো এই ফাঁকে আমাকে পুজোটাও দিয়ে নিতে হবে, প্লাস ওর জামা কাপড়গুলো তুলে আনতে হবে বাইরে থেকে। তো দেরি না করে যাই, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি। দেখো একবার খালি বাইরে কী রোদ ছিল, আমি মানে খালি পায়ে তো বেরিয়ে পড়েছিলাম, চটি পরতে ভুলে গেছি। তো আমার একদম পা মনে হচ্ছিলো একদম ফ্রাই হয়ে যাবে লিটারেলি, এত গরম ছিল, ভীষণ ভীষণ গরম এবং ভীষণ রোদ ছিল। বৃষ্টির কথা তো সবাই বলছিল, জানি না কোথা থেকে বৃষ্টি আসবে, বৃষ্টির তো নামগন্ধও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। জামা কাপড়গুলো তোলার পর আমি একটুখানি তুলসী তলায় জল দিই প্রত্যেক দিন স্নান করে উঠে, যেহেতু আমাদের তুলসী তলায় ছড়া বাঁধা আছে, তো এটা অনেকের বাড়িতেই থাকে, তোমরাও হয়তো করে থাকো। তো চলো নেক্সট কাজের দিকে যাই। নেক্সট হলো আমি গেলাম একটু ঘটিতে করে জল নিয়ে তুলসী মঞ্চের দিকে। গরমের মধ্যে লাফাতে লাফাতে কিছু করার নেই, প্রচণ্ড গরম। তো একটুখানি জল ঢাললাম ওই মাটির ঘরটাতে, আর কিছুটা জল আমি দিলাম তুলসী তলার গোড়ায়।
এই গরমে না গাছগুলো শুকিয়ে কেমন জানি হয়ে যাচ্ছে, যতই জল দেওয়া হচ্ছে না কেন রোদের এত তাপ যে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে গিয়ে একটু সিঁদুর পরে নিলাম। সিঁদুর টিঁদুর পরে একটু পরিপাটি হতেই হয় মেয়েদেরকে, বাঙালি ঘরের মেয়েদেরকে বিশেষ করে। দেন চলে গেলাম রান্নাঘরে, সানডে স্পেশাল মেনু। দেখো আজকে হয়েছে আমাদের কারি পাতা দেওয়া টকের ডাল, তারপর হয়েছে পুঁই শাকের চচ্চড়ি, তারপরে আসছি শুক্তো, যেটা বড়ি দিয়ে গরমকালে ভীষণ খেতে ভালো লাগে, আর হচ্ছে গরমকালে স্পেশাল আমের টক। আর এদিকে তো চিকেন তো সানডেতে মাস্ট, আর ভাতও মোটামুটি হয়ে এসছে, মা উপর দিয়ে দিয়েছে, আর চিকেনটা কিন্তু সুন্দরভাবে কষছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু আমার ছোট্ট ছানাটার সাথে সময় কাটালাম, একটু খেলা করলাম ওর সাথে, আমি আর বাবা মিলে দুজনেই ওর সাথে একটু টাইম পাস করলাম। তারপরে আস্তে আস্তে সন্ধ্যা হলো, খেলতে খেলতেই সময় কেটে যায় ওর সাথে, জানো তো, দেখতে দেখতে কখন দুপুর থেকে সন্ধ্যা হয়ে যায় আমরা বুঝতেও পারি না। তারপর সন্ধ্যাবেলা মার আর বাবার একটু কাজ ছিল, মা আর বাবা দুজনেই রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লো তাদের কাজের উদ্দেশ্যে। আমি গেটটা দিয়ে দিলাম, গেটটা দিয়ে মাকে টাটা করে তারপর গিয়ে একটুখানি লিকার চা করলাম, একদম গরমা গরম সন্ধ্যাবেলা লিকার চা। চাটাকে ফুটিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে তারপরে যেই লিকার ছেড়ে গেল প্রথমে ঢেলে নিলাম মাম্মামের কাপে লিকার চা। দেখো যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি না, তো আমার চা ঢালতে গিয়ে একটু চা পড়ে গেছিলো। তোমরা কিন্তু এগুলো কিছু মনে করো না, কারণ প্রথম আমি ভিডিও করছি, প্রথম vlog করছি, একটু আধটু ত্রুটি থাকতেই পারে, তোমরা একটু মানিয়ে নিও। দেন আমি আমার কাপেও চাটা ঢেলে নিলাম। তারপরে একটা প্লেটের মধ্যে ঠাম্মার চায়ের কাপটা বসিয়ে আমার চায়ের কাপের মধ্যে চায়ে চিনি মিশিয়ে তারপরে বিস্কিট নিয়ে প্লেটে দিয়ে আমি সোজা চলে গেলাম ঠাম্মার হাতে প্লেটটা তুলে দিতে। তখন মাম্মা আমাকে বলছিল যে দেখ দরজায় কে ধাক্কা দিচ্ছে।
ওইটা চলছে, আমি ওটা ঠান্ডা। কি?
তো আমি বাইরে বেরিয়ে গেলাম, গিয়ে দরজাটা দেখছি অনেকক্ষণ থেকেই কে নক করছে। তো আমি দরজাটা খুলে দেখলাম আমার বরমশাই এসে উপস্থিত। তিনি প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা আমার ছানাটিকে দেখতে আসে। তো ও এসে জুতো টুতো খুলে সোজা ঘরে চলে গেল। আমাকে জিজ্ঞাসা করছিল তুমি কি করছো? আমি বললাম যে আমি চা করে ঠাম্মাকে দিলাম, তো ওই জন্য একটু বেরোতে দেরি হয়ে। সন্ধ্যাবেলা খুদেটিকে তার বাবার জিম্মায় দিয়ে আমি একটু বসে বসে আরাম করে পা দোলাতে দোলাতে ডাইনিং টেবিলে একটু বিস্কিট আর চা খেয়ে নিলাম।
ওফ, কী যে ভালো লাগছিল না সন্ধ্যাবেলা একটু চা খেতে। আসলে অন্য সময় তো রোববারগুলো বেরোতে পারতাম বেবি হওয়ার আগে, কিন্তু এখন তো সেটা পারি না। তাই রোববারটা বাড়িতেই ছোট ছোট খুশি দিয়ে মনের ইচ্ছা মতো একটু খাবার করে টাইম পাস করে এইভাবেই কাটাই। আর দেখো তারপরে আমরা দুজন মিলে একটু আমার বেবিটাকেও টাইম দিই, কারণ সারাদিন পরে যখন ওর বাবা আসে না, ওকে এত আদর করে, এত চটকায়, আর ও ভীষণ এনজয় করে আমাদের দুজনের সাথে এই টাইম কাটানোটা। সবসময় তো আমাদের দুজনকে একসাথে পায় না, আমাকেই সারাদিন দেখে। আর যখন বাবাকে পায় না, ও কিচ্ছু বলে না, জাস্ট লিটারেলি ওর বাবাকে ভীষণ মিস করে ও সারাদিন। তারপর আমার বর আস্তে ধীরে বাড়ির দিকে এগোলো, বলল আমি চলে যাচ্ছি। ও রোজই আসে আমাদেরকে দেখতে কাজ শেষ করে। যেহেতু সানডে ছিল তো বাড়িতে সারা সপ্তাহ কাজ করার পর সানডে অনেক কাজ থাকে, যেহেতু আমি থাকি না ঘরের সমস্ত কিছু ও গুছিয়ে রাখে। তারপরেও এসে আমাদেরকে টাইম দেয়, তো এর জন্য আমি ওর কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল। ও ভীষণ সাপোর্টিভ। আমি আমার ফ্যামিলি এবং আমার হাজব্যান্ডকে প্রচণ্ড সাপোর্টিভ পেয়েছি, এটা আমার মানে আমি এর জন্য ভীষণ লাকি আর কি।
টাটা করবে আমাকে। টাটা।
তো ওকে টাটা করে দিলাম। আর তোমাদের কাছেও বলছি আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে।